আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করছি jorda shemai বা shukna semai। এই সেমাইটা কিভাবে ঝরঝরে করতে হয় সেই সকল ধরনের টিপস এবং ট্রিক্স সহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। jorda shemai রান্না করার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি vermicelli সেমাই। এগুলো একটু লম্বা স্টিকের হয় আর এগুলোকে দুই ইঞ্চি মতো করে ভেঙে নিচ্ছি, যেহেতু লম্বা রান্না করতে একটু অসুবিধা হবে। আর কিভাবে ভেঙেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা প্লেটে নিয়ে। আর এই যে দেখুন, এইভাবে ভেঙে নিতে হবে। এবারে আমি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে পুরো সেমাইটা ঘি দিয়ে রান্না করলেও অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি কাজু বাদাম এক টেবিল চামচ। কাজু বাদাম ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ ভেজে তুলে নিতে হবে। তবে এই পর্যায়ে যারা কাজু বাদাম আর কিশমিশ একেবারে পছন্দই করেন না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগে তাই আমি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে একটা তেজপাতা চার টুকরো করে ছিঁড়ে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর তিন চার টুকরা দারচিনি। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাইগুলো দেওয়ার সময় একটু সাবধানতার সাথে দিবেন, এতে করে বাইরে ছিটিয়ে পড়বে না। সেমাইগুলো দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু এগুলো একটু বড় বড় আছে তাই এটা উল্টাতে যদি অসুবিধা হয় কারো, সেক্ষেত্রে দুইটা চামচ দিয়ে ঠিক এভাবে উল্টে পাল্টে নিতে পারেন। আর একেবারে লো আছে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। ঠিক চার পাঁচ মিনিট সময় ধরে সেমাইগুলোকে ভাজতে ভাজতে যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখন বুঝতে হবে যে সেমাইটা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে সেমাইটা ভাজা হয়ে গেলে এরকম অনেকটা নেতিয়ে যাবে। সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে দুশো গ্রামের প্যাকেটের এক প্যাকেট সেমাই পুরোটাই নিয়ে নিয়েছিলাম, তাই দুশো গ্রাম প্যাকেটের সেমাইয়ের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জলটাও ঠিক দুইশো গ্রাম, অর্থাৎ থ্রি ফোর্থ কাপ চিনি আর থ্রি ফোর্থ কাপ জল। জলের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, প্রথমে একবারে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, প্রয়োজনে পরে জলটা দিতে হবে। আর চিনি থেকেও কিছুটা জল বের হবে। এই পর্যায়ে ঢাকা দিয়ে একেবারে লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আর পাঁচ মিনিট রান্না করার পরও দেখুন চিনি থেকে কিন্তু অনেকটা রস বেরিয়েছে।
ঢাকা খুলে নাড়াচাড়া করে এই পর্যায়ে আপনারা চাইলে আরও দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন, কিংবা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন জলের পরিবর্তে। তো এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর আগে থেকে ভেজে নেওয়া কাজু আর কিশমিশটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একেবারে লো আঁচে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই যে দেখুন পাঁচ মিনিট পর কিন্তু সেমাইটা একেবারে রেডি হয়ে গেছে। আর একটা কাঁটা চামচ দিয়ে সেমাইটাকে জাস্ট একটু ছাড়িয়ে নিতে হবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেছে আজকের ঝরঝরে শুকনা jorda shemai। আর এটা বানানো কিন্তু অনেক সহজ, আপনাদের সেমাইটাও এইরকমই ঝরঝরে হবে যদি পরিমাণটা ঠিকঠাক মতো দেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.